মাত্র দুই কাপ ময়দা দিয়ে সারা মাসের জন্য এরকম অসংখ্য লেয়ারযুক্ত মুচমুচে নিমকি তোমরা তৈরি করে রাখতে পারো। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. যখনই চা খেতে মন চাইবে অল্প করে নিয়ে চা খেতে পারবে, আর সময়ও কম লাগে, উপকরণও কম। তো চলো দেখে নিই। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা, আর নিয়েছি সামান্য একটু নুন, নিয়েছি অল্প একটু চিনি, আর দিয়েছি তিন চামচ মতো সাদা তেল। তারপর আলতো হাতে এটাকে মাখিয়ে নিতে হবে। ঠিক যেমন ময়াম দেওয়া বলে ঠিক সেইভাবে আলতো হাতে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। বিস্কুটের গুঁড়োর মতো ঝুরঝুরে ব্যাপারটা যাতে হয় সেরকমভাবে মাখিয়ে নেব। আর এরকম হাতের মধ্যে মুঠো করলেই দেখতেই পাচ্ছ ভালোভাবে দলাটা পাকিয়ে যাচ্ছে, আর একটু আলতোভাবে চাপ দিলে আবার ভেঙে পড়ে যাচ্ছে। তো এরকমভাবে ময়াম দিয়ে নেব। তারপর নর্মাল পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। রুটি পরোটা করার জন্য নর্মাল যেরকম আমরা ডো তৈরি করি তার থেকে একটু শক্ত এই ডোটা তৈরি করতে হবে। তো বেশ ভালো করে মেখে নিয়ে এটা ঢাকনা দিয়ে সেট হতে সাইডে সরিয়ে রেখে দেবো ওই প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো। তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তারপর কাজ হলো এক চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার আর দুই চামচ সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নেব। মূলত এই ব্যাটারটাই কিন্তু মেন কাজ করবে। তো লিকুইড ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, এবার এটা একটা সাইডে রেখে দেব। তারপর আগে থেকেই যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে। এইবার এটা উঠিয়ে নেব, আর দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এটা আবারও একটু ভালোভাবে মথে নেব, ওই দুই থেকে তিন মিনিট মতো মথে নিলেই হবে। তারপর ছোট ছোট লেচি কেটে নেব। ঠিক যেমন রুটি পরোটা তৈরি করি সেরকম লেচি কেটে নিতে হবে। তার থেকে ছোট করলেও তোমরা পারবে, অসুবিধা নেই। তো এরকম লেচি আমি কেটে নিচ্ছি। আমি মোট এখানে আটটা লেচি কেটে নিয়েছি, আর লেচিগুলো ঠিক এইভাবে আমি সেট করে নিচ্ছি। তোমরা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবে যে আমি কিভাবে সেট করে নিয়েছি। তারপর হাতের তালুর মধ্যে দিয়ে এইভাবে একটু পাকিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আবারও একটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি সেট করলাম। তো একে একে সমস্ত লেচিগুলো আমি এইভাবে সেট করে নিয়েছি। এবার সমস্তটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ওই সাত মিনিট মতো। তারপর সাত মিনিট পর ফিরে আসছি। তো সমস্ত লেচিগুলো সেট হয়ে গেছে। এবার একটা লেচি এখান থেকে নিয়ে আমি বেলে নেব। তো একটু ময়দা ছড়িয়ে এটাকে আমি একটু হাত দিয়ে প্রেস করে নেব প্রথমে, তারপর বেলে নেব। যতটা পাতলা করা যায় ঠিক ততটা পাতলা করে এই রুটিটা বেলে নিতে হবে। তো আমি একে একে কিন্তু সমস্ত রুটিগুলোই বেলে নেব। মোট এখানে আটটা রুটি হবে, সেই আটটা রুটি কিন্তু আমি এখানে বেলে নেব। আর ঠিক কতটা পাতলা করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। তো লাস্ট যে রুটিটা আমি বেলে নিয়েছি, তারপর আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম।
তারপর চামচের সাহায্যে খুব ভালো করে রুটির চারিদিকটা এটাকে লাগিয়ে দিতে হবে। এটা কিন্তু খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু আমি এটা লাগিয়ে নিয়েছি। এরপর উপর থেকে একটু শুকনো ময়দা আমি এইভাবে ছিটিয়ে দেব। খুব সুন্দরভাবে ছিটিয়ে দিয়েছি। এবার আরও একটা রুটি নিয়ে এইভাবে খুব সাবধানে একটু সেট করে নেব। তারপর আবারও এই রুটিটার উপরে এই লিকুইড ব্যাটারটা ব্রাশ করে আবারও উপর থেকে শুকনো ময়দা আমি ছিটিয়ে দেব। এইভাবে আমি মোট চারটে রুটি একসাথে করে নেব আর সেম প্রসেসে। তো আমার যেহেতু আটটা হয়েছিল তো রুটি, তো এইভাবে আমি চারটে চারটে করে দুটো সেট তৈরি করে নেব। আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিই, এই চারটে রুটি আমি একসঙ্গে সেট করে নিয়েছি। এবার আবারও উপরে এরকম ময়দা ছিটিয়ে দিয়েছি। এইবার যেরকম তোমরা পরোটা ভাঁজ করো ঠিক সেইভাবে পরোটার মতো আমি এখানে ভাঁজ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এইভাবে একটু দুই সাইড দিয়ে এইভাবে ভাঁজ করে একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। তারপর অপর সাইডটাও ঠিক এইভাবে, তোমরা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবে, ঠিক এইভাবে আমার মতো করে নেবে। তারপর হাতের সাহায্যে একটু ভালো করে চেপে চেপে দিচ্ছি যাতে খুলে না আসে। এইবার উপর থেকে একটু ময়দা দিয়ে এটাকে ভালো করে বেলে নেব। এটা বেলতে হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি মোটাও হবে না। খুব ভালো করে এটাকে আমি বেলে নেব। দেখতেই তো পারলে কতটা কম সময় আর উপকরণ তো কম লাগে। তো আমরা অনেকেই আছি ভীষণ চা প্রেমী, আর চায়ের সাথে যদি এরকম মুচমুচে একটু নিমকি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তোমরা সারা মাসের জন্য এটাকে বয়েম ভরে রাখতে পারবে। তো আমি এটাকে বেলে নিয়েছি। এবার চারিদিকটা যে সাইডগুলো এঁকা বেঁকা আছে সেগুলো একটু কেটে নিচ্ছি। তবে এই অংশগুলো কিন্তু ফেলবে না, তোমরা লাস্ট তেলের মধ্যে দিয়ে এটাও ভেজে নিতে পারবে। আর এইবার ভিডিওতে দেখা অনুযায়ী তোমরা এইভাবে কেটে নেবে। আমি এরকম চৌকো শেপের নিমকি তৈরি করব, তো আমি এরকম চৌকো শেপ করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে তোমরা কিন্তু কেটে নিতে পারো। তোমরা বরফি শেপেরও কেটে নিতে পারো বা ছোট ছোট আরও এর থেকে ছোট ছোটোভাবে কেটে নিতে পারো। তো আমি এরকমভাবে কেটে নিচ্ছি, তোমরা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নেবে। তো একে একে সমস্তটা আমি কেটে নিয়েছি। আর তোমাদেরকে একটু লেয়ারটা দেখাই যে কতটা সুন্দর লেয়ারটা বোঝা যাচ্ছে। খুব সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। তো আমি একে একে এবারে তেল মানে একে একে ভেজে নেব। তো আগে থেকে আমি তেল গরম করে আবার লো হিট করে দিয়েছি। এবার একে একে আমি নিমকিগুলো ছেড়ে দেব। তো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ বেশ ফুলে উঠছে। তো আমি যতটুকু ধরবে আমি ঠিক ততটুকুই এখানে নিমকিগুলো দিয়ে দেব। আর অবশ্যই তেলটা গরম করে একদম লো আঁচ করে দিতে হবে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো আঁচেই রাখতে হবে। তারপর আমি বেশ ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দেব।
আর দেখতেই পাচ্ছ কতটা বেশ ফুলে উঠেছে। তো একদম লো আছে আমি এটাকে ভেজে নিয়েছি আর বেশ কালারও ধরতে শুরু করেছে। তো আমি আমার পছন্দ মতো এরকম ব্রাউন কালার করে আমি তুলে নিয়েছি। তো হয়ে গেল আমাদের অসংখ্য লেয়ারযুক্ত মুচমুচে নিমকি। রেসিপিটা যদি ভালো লাগে থাকে প্লিজ প্লিজ কমেন্টে জানিও। আর একটু আওয়াজটা তোমাদেরকে শোনাই, শুনলেই তো কতটা সুন্দর মুচমুচে হয়েছে। তো আর দেরি কেন, অবশ্যই তাড়াতাড়ি রেসিপিটা ট্রাই করো আর কমেন্টে জানাও আমাকে কেমন হলো। আর ভিডিওটা ভালো লাগলে একটু বেশি করে শেয়ার করে দাও, যাতে করে অন্য বন্ধুরা তৈরি করে খেতে পারে। বিশেষ করে যারা চা প্রেমী আছে তাদেরকে জানাতে পারো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। তো দেখো কতটা লেয়ার, কীভাবে লেয়ারগুলো খুলেছে তোমাদের একটু কাছ থেকে দেখাই। তো আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। আসসালামু আলাইকুম।